নমস্কার বন্ধুরা, Spiritual Awakening চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। গৌতম বুদ্ধের এই সমস্ত বাণী মেনে চললে আমাদের জীবন বদলে যাবে। বুদ্ধ পূর্ণিমা একটি অন্যতম বিশেষ দিন হিসাবে বিবেচিত হয়। সারা বিশ্বে বৌদ্ধ সম্প্রদায় এই দিনটি উদযাপন করেন এবং দেশের অনেক অঞ্চলে বৈশাখ পূর্ণিমা নামেও এটি পরিচিত। আজকে সারা দেশে পালিত হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। হিন্দু ক্যালেন্ডার অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। বুদ্ধ পূর্ণিমায় গৌতম বুদ্ধের জন্মবার্ষিকী পালিত হয়। আসুন জেনে নিই তার বিশেষ কিছু শিক্ষা সম্পর্কে। এই পৃথিবীর সব কিছুই হলো পরিবর্তনশীল, যা আমাদের মেনে নেওয়া উচিত। গৌতম বুদ্ধ মানুষকে শিক্ষা দিয়েছিলেন যে অতীত বা ভবিষ্যৎ নয়, বর্তমান অবস্থা নিয়ে চিন্তা করতে হবে। গৌতম বুদ্ধ বলেছেন, সূর্য ও চন্দ্রের মতো সত্যকেও কখনো আড়াল করা যায় না, তা একদিন না একদিন প্রকাশ পাবেই। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, চিন্তা সব সময় ইতিবাচক হতে হবে। গৌতম বুদ্ধ বলেছেন যে জীবনে যে সমস্যাই আসুক না কেন এবং পরিস্থিতি যাই হোক না কেন, কখনো হাল ছেড়ে দেওয়া উচিত নয়। রাগ তো একেবারেই ভালো নয়, যে কারণে চিন্তা করার এবং বোঝার ক্ষমতা হারিয়ে যায়। রেগে গেলে অন্য ব্যক্তির পাশাপাশি নিজেরও ক্ষতি হয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর প্রতিবারের মতো এবারও বলছি, এরকম ধরনের ভিডিও যদি আপনাদের আরও দেখতে ইচ্ছা করে, শুনতে ইচ্ছা করে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। নমস্কার।